বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জীবজগতের উদ্ধারকর্তা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানিয়ে আজকে আমি একটু অন্য বিষয়ে বলার চেষ্টা করছি যে রামায়ণে অহল্যার কথা আপনারা পড়েছেন, কিভাবে উদ্ধার হয়েছিল, ঠাকুরের দৃষ্টিতে সেটা কী ছিল। এটা লেখা আছে গ্রন্থ প্রিয় পরমের কথাতে। অহল্যার কাহিনীতে আমরা পড়েছিলাম যে অন্যায় কর্মের দরুন অহল্যা পাষাণী হয়ে গিয়েছিল। তারপর শ্রীরামচন্দ্রের চরণ স্পর্শে তার উদ্ধার হয়, সে আবার মানুষে হয়ে ওঠে। সেটা আমাদের মানে মানে আমরা ভাবি যে অহল্যা পাষাণ হয়ে গেছিলো, মানে পাথরের মূর্তি হয়ে গেছিলো, রামচন্দ্রের চরণ স্পর্শে সে আবার মানবরূপ ধারণ করে। তো পুরুষোত্তম যখনই পৃথিবীতে আবির্ভূত হয়েছেন তখন মানুষের উদ্দেশ্য যে শাশ্বত সত্যটি তিনি ব্যক্ত করেছেন তা হলো, আমাগত চিত্ত হও, আমার ভক্ত হও, আমাকে যাজন করো, আমাকে নমস্কার করো। এটা গীতা নয় চৌত্রিশে আছে। তো আমি হই যেন তোমার সবথেকে আপনজন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভিতরেও একই সুরের প্রতিধ্বনি। তিনি কাউকে কোনো জিনিস দিলে অনেক সময় গ্রহীতাকে বলে দিতেন, আমা থেকে আপন এমন কেউ যেন তোমার না থাকে যাকে তুমি এটা দিতে পারো। ইষ্টপুরুষের প্রতি অপ্রত্যাশী অস্থলিত ভালোবাসার ভিতর দিয়ে মানুষ প্রভৃতি মূঢ়তা কাটিয়ে উঠতে পারে। প্রভৃতি তার অধীন, তাই মানুষকে তন্মুখী করার জন্য তার এত ব্যাকুলতা। ইষ্টমুখী চলনে চললে কিভাবে প্রভৃতি মূঢ়তা কাটে তার জ্বলন্ত দৃষ্টান্ত আমরা রামায়ণে অহল্যার মধ্যে দেখতে পাই। সেই কাহিনী গল্পে আছে, অন্যায় কর্মের দরুন অহল্যা পাষাণী হয়ে গিয়েছিল এবং যখন বনবাসে যাওয়ার পথে শ্রীরামচন্দ্রের চরণ স্পর্শে তার মনে উদ্ধার হয়েছিল, সে আবার মানুষ হয়ে ওঠে। রামচন্দ্রের ধারে সেটা হয়েছিল। তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই কাহিনীর মর্ম কী বিশ্লেষণ করলেন। ঠাকুর অন্য দৃষ্টিতে বললেন যে অহল্যা নামক মহিলাটি সত্যিকার পাথর হয়ে যায়নি, সে হয়ে পড়েছিল প্রভৃতির পাষাণ চাপা। প্রভৃতি অভিভূত দরুন সে জ্যান্ত জ্যান্ততে মরা হয়েছিল। নিজ পাপ কর্মের জন্য সে সবার কাছে নিন্দা ধিক্কার পাচ্ছিল, ফলে একটা ভারাক্রান্ত ম্রিয়মাণ জীবন নিয়ে দিন কাটাচ্ছিল। তারপর একদিন দয়াল প্রভু শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করলেন সেই অহল্যা মা এবং তাকে ভালোবাসলো। তিনি যেমন চাইছিলেন সেই চলনে চলতে আরম্ভ করলেন। বৃত্তির অধীশকে ভালোবেসে তার কেটে গেল।
তাই বৃত্তির পাষাণ ভার প্রভৃতির তাড়না থেকে তার অন্তর্মুক্ত হলো, তার মুখে আবার হাসি ফুটল। পাপকর্মের ফলে তার মনে যে অসার অবসতা সৃষ্টি হয়েছিল তা তিরোহিত হয়ে সেখানে ঝকঝক করে উঠল মুক্তির আলোক। এই হলো পাষাণী অহল্যা মায়ের মানুষ হওয়া। তো অহল্যা শ্রীরামচন্দ্রের চরণ পূজা করেছিল, অর্থাৎ চলন পূজা করেছিল। তিনি যা যা বলে দিয়েছিলেন তার সাথে যুক্ত থেকে সেই আদেশগুলো পালন করেছিল। এই হলো উদ্ধারের পথ। তাই পা দুখানিতে ফুল তুলসী চন্দন দিলে উদ্ধার হয় না, চাই পরম পুরুষের প্রতি টান, তার মনজ্ঞ চলনে চলা। চলনহারা শুধু চরণ পূজা স্ফীত ফলে আনে না। এক আলোচনাতে শুনছিলাম যে যখনই মানুষ কখনো মানে গ্রহদোষ বা কোনো কিছু বিপদ আপদে বা কোনো সমস্যা পায় না, তখন অনেকেই সেই গুণী গুণ মানে যারা ঝাড়ফুঁক করে ওদের কাছে চলে যায়। তখন ওরা কী করে কবচ টবচ এগুলো দিয়ে দেয় ধারণ করতে। তো ঠাকুর কী বলছেন, কবচ মানে এখানে সেখানে যেতে হবে না, কবচ মানে করা বলা চলা। ঠাকুর যেগুলো বলে গেছেন আমাদেরকে করতে, আবার সেগুলো অন্য মানে যজন হিসাবে বলতে এবং সেটাই চলার মধ্যে চলতে, তো সেটাই কবচ হলো। তো এই কবচটাই ধারণ করলে আমরা আমাদের সব বিপদ থেকে আমরা মানে কাটিয়ে উঠতে পারবো। তো রাখে হরি মারেকে, আমি আর যদি আমি ঠাকুরের কথাগুলো বিধানগুলো ঠিকমতো মেনে চলি তাহলে তিনি আমাকে রাখবেনই। তা সেই বিধান হিসাবে আমাকে আর অন্য কেউ মানে মারতে পারবে না প্রবৃত্তির দ্বারা। তো আমরা দেখি প্রদীপ যখন জ্বালানো হয়, সেই প্রদীপ যদি অক্সিজেন না পায় সে নড়চড় করতে থাকে, একদিকে আলো একদিকে অন্ধকার হয়ে থাকে। তো ওর উপরে যদি চিমনি দেওয়া যায় সে সিধা থাকে এবং চারিদিকে আলো সঠিকভাবে দিতে থাকে। তেমনি আমাদের জীবনেও সেই চিমনির মতন গুরু দরকার এবং সেইভাবে গুরুকে ধরলে আমাদের আমরা কোনো প্রবৃত্তির মধ্যে পড়ব না, আমাদের জীবনটাও আলো অন্ধকার হবে না। তো আরেকটি কথা আমি শুনেছিলাম, সেটা শেয়ার করছি আপনাদের সাথে। তেলের কড়াইতে বড়া ভাজা হয় এবং বড়া ভাজা হয়ে গেলে যখন তেলের কড়াই নামানো হয়, যে চিমটি দিয়ে ধরা হয়, তো চিমটিটি যদি ঠিক মতন আমরা টাইট করে না ধরি আমাদের হাতে পড়ে যেতে পারে, অনেক অনর্থক ঘটনা হতে পারে। তাই তেমনি সেই চিমটির মতনই মানে আমরা ঠাকুরকে ধরে রাখতে লাগবে। তাহলে আমরা যদি ঠাকুরকে সেভাবে ধরে রাখি তাহলে কোনো বিপদ বা কোনো অনর্থ হবে না আমাদের জীবনে। পরিশেষে আরেকটি কথা বলছি, আজ অবিন্দার মানে পূজ্যপদ অবিন্দার মাধ্যমে সকল যুবক যুবতীরা সৎসঙ্গের সবাই আনন্দে আছে। অনেক যুবক বা যুবতীরা যারা ড্রাগস বা সুরাতে নিয়ে মত্ত ছিল, তারা এখন সব মানে হোয়াইট ব্যান্ড, নানা রকম ব্যান্ডের সাথে ঠাকুরের গান বাজনা নিয়ে মত্ত, সুরের সুরের মত্ত হয়ে আছে ওনারা। তো সে কি আনন্দ! এভাবে সবাই দয়ালের চরণে আবার ফিরে আসছে। আমরা সবাই মিলেও ডিপি কাজ করতে যাচ্ছি। এটা আমি শেয়ার করছি, ডিপি কাজে গিয়েছিলাম, তো ওই মা অন্য অন্য জায়গা থেকে খবর নিয়ে আমরা ওই মা মানে তেলে ভাজা চপ পকোড়ির দোকান করে। তো আমরা যখন বললাম আপনার কি এই নাম, আপনি কেমনে জানেন? আপনাকে আমরা দেওঘর দেওঘর থেকে মানে আমাদেরকে খবর দিয়ে পাঠিয়েছি, আপনি ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন, তা এখন কেমন আছেন সেটা নেওয়ার জন্যই আমাদেরকে বলছে। মাটা অবাক হয়ে গেলো, কয়েকবার জিজ্ঞাসা করলো, মানে অবাক হয়ে, আমি যে দীক্ষা নিচ্ছি কেউ তো জানে না, আমি যে ইষ্টবিধি করি না সেও কেউ জানে না, দেওঘরের ওখান থেকে বা কেমনে জানলো, আপনারা কেমনে আসলেন, অবাক হয়ে গেল। তখন ওনার দোকানে কাস্টমার ভর্তি, তাই আমরা তাকে আর এখানে ডিস্টার্ব না করে ফোন নাম্বার নিয়ে আসলাম। নেক্সট দিন আমরা সকালের দিকে সময় করে ওনার বাড়িতে গিয়ে ওনাকে বুঝিয়ে দিলাম। উনি সেই দিন মানে দোকানে কী করবেন মানে বুঝে পাচ্ছেন না আমাদেরকে, যে প্রথমে একটু অবাক হয়ে একটু ইতস্ত করছিলেন, কিন্তু পরে দিয়ে বললেন আমার দোকান থেকে আপনারা কী খাবেন, চপ কী কী? আমরা বললাম না না না, আমরা তোমার খবর নিতে আসছি। আবার বললেন না তাহলে তোমরা এই পাশের দোকানে আইসক্রিম আছে নিয়ে আয় তো, মেয়েটাকে বললো। তো আমরা না না এগুলো কিচ্ছু লাগবে না, এখন তোমার কাস্টমার আছে, কাস্টমার দিকে নজর করো, আর আমরা কালকে তোমার বাড়িতে যাব, ফোন নাম্বার নিয়ে নিয়েছি। তো এভাবে খুব আনন্দ লাগে ডিপি কাজে। আর তো আপনারাও সবাই এই কাজে বেরোয় পড়বেন, দেখবেন শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, মনও আনন্দ হবে, আর নতুন নতুন মানুষের সাথেও পরিচয় হবে। তো জয় গুরু। জানি না কি আবল তাবল বলে ফেলেছি। সবার মঙ্গল হোক, সর্বাঙ্গী মঙ্গল হোক, দয়ালের কাছে এই নিবেদন করি।